আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টির কিছু কারিশমা। এই যে দেখুন, একটি ছোট কাঠ পোকা, কাঠপোকাটি এত বড় একটা তেলাপোকাকে কিভাবে টেনে নিয়ে যাচ্ছে। দেখুন, এটাকে কাঠপোকা একটু ছোট আর তেলাপোকাটা কত বড়। আমি যা ভাবতেছি, তেলাপোকাটা কাঠপোকার হয়তো খাবারের শিকার হয়েছে। আল্লাহ তাআলা কার রিজিক কিভাবে লিখেছে একমাত্র আল্লাহই ভালো জানেন। এত বড় তেলাপোকাটা কিভাবে এত ছোট কাঠপোকার শিকার হলো সেটা দেখুন আপনারা। কিভাবে এত ছোট একটা কাঠপোকা কত বড় একটা তেলাপোকাকে কিভাবে টেনে টেনে হেঁচড়ে হেঁচড়ে নিয়ে যাচ্ছে। আসলে এইসব ভিডিও সহজে পাওয়া যায় না, একটু কি আপনাদের সামনে হাজির করলাম। আল্লাহ।